রোড আইল্যান্ড পাবলিক স্কুলের পরিচালনায় বারুইপুরের জয় ক্রিকেট কোচিং একাডেমির উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে বারুইপুর থানার অন্তর্গত বলরামপুর Gargi Memorial Institute of Technology কলেজের সহযোগিতায় Gargi Memorial Institute of Technology college ক্যাম্পাসের মাঠে বারো থেকে পনেরো বছর ছাত্রছাত্রীদের জন্য একটি ক্রিকেট কোচিং ক্যাম্পের উদ্বোধন হয়। এই দিন এই মহতিপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান অফ জিএমআইটি এবং রোড আইল্যান্ড পাবলিক স্কুলের ডিরেক্টর মিস্টার বোধিসত্ত্ব ব্যানার্জি, জিএমআইটি কলেজের প্রিন্সিপাল ডক্টর প্রফেসর নরেন্দ্রনাথ জানা, জিএমআইটি কলেজের রেজিস্ট্রার ডক্টর নিবেদিতা মুখোপাধ্যায়, জিএমআইটি কলেজের vice president marketing mister Binoy Pandey, Rhode Island public স্কুলের প্রিন্সিপাল কনককান্তি পারিয়াল, জয় ক্রিকেট কোচিং ক্যাম্পের কোচ জয় বাগ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জিএমআইটির কলেজের স্টুডেন্ট ও জয় ক্রিকেট কোচিং ক্যাম্পে খুদে খুদে খেলোয়াড় এবং অন্যান্য খেলোয়াড়রা। এই কোচিং ক্যাম্পে মূলত কেক কেটে এবং ফিতে কেটে উদ্বোধন করেন সম্মানীয় ব্যক্তিরা। মূলত এই ক্যাম্প প্রতিদিন চালু থাকবে। এই কোচিং ক্যাম্পের মূল উদ্দেশ্য হলো আগামী দিনে এখানকার খেলোয়াড়রা বাংলার কলকাতার cricket league, C A B cricket league সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক ক্রিকেটে অংশগ্রহণ করতে পারবে, সেই আশাই রাখছে উদ্যোক্তারা। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে বোধিসত্ত্ব ব্যানার্জি ও জয় বাগ কি বলেছেন সাংবাদিকদের তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। তবে এই কোচিং ক্যাম্পে এই দিন বিশিষ্ট খেলোয়াড়রাও উপস্থিত ছিলেন।
আজকে ক্রিকেট একাডেমির পথ স- পথ চলা শুরু জিএমআইটি ক্যাম্পাসে, এই বিষয়ে যদি একটু বলেন।
আহ, যদিও জিএমআইটি ক্যাম্পাস, কিন্তু ক্রিকেট একাডেমির পথ চলা শুরু হচ্ছে আজকে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের সাথে। রোড আইল্যান্ড পাবলিক স্কুলের এই বছরে খুব ভালো নিউজ যে আমরা ক্লাস ফাইভ থেকে রোড আইল্যান্ড পাবলিক স্কুল চালু করছি। ইলেভেন টুয়েলভ এতদিন ছিল এবং হাই সেকেন্ডারিতে আমাদের দুর্দান্ত রেজাল্ট হয়েছে এবারে। কেন আমরা করছি ফাইভ থেকে? কারণ আমরা চাইছি যে আরও ইয়াং বাচ্চারা যেন স্কুলে পড়তে পারে এবং লং টার্ম কেরিয়ার পায়। আর ক্রিকেট একাডেমিটা আমরা যে চালু করছি, কারণ স্যার এবং আমরা পুরো ম্যানেজমেন্ট সবসময় চাই যে স্পোর্টস এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়েই বারুইপুরের ছেলেরা যেন আজকে তাদের নাম সারা ইন্ডিয়া ফেটে পড়ে। আজকে আপনারা যদি দেখেন, ইন্ডিয়া টিমে যে ষোলো জন প্লেয়ার খেলে, তার মধ্যে নটা প্লেয়ার হচ্ছে স্মল টাউন থেকে উঠে এসছে।
সেখানে বারুইপুর স্মল টাউন, কেন এখান থেকে একটা দুর্দান্ত ট্যালেন্ট থাকলে উঠে আসবে না? হতে পারে সে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের ছেলে হতে পারে, হতে পারে এই ক্যাম্পে অন্যান্য জায়গাকার ছেলেরাও এখানে এসে প্র্যাকটিস করবে। তো আমরা চাই এই ক্যাম্পের মাধ্যমে বারুইপুর থেকে ছেলে উঠে আসুক, বেঙ্গল খেলুক এবং লাক ভালো থাকলে ইন্ডিয়াও খেলুক। এটাই রোড আইল্যান্ড পাবলিক স্কুলের জয়েন্ট ভেঞ্চার আজকে with Joy cricket academy.
Under fifteen, under thirteen C A B আমরা যারা খেলবো অম্বর রায়, তারা এখানে মোটামুটি এই মুহূর্তে তিরিশ জন আছে। আমাদের এইটা হলো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ঘুরে কালেক্ট করেছি যারা খেলবে, কিন্তু আমাদের ভবিষ্যতে প্ল্যানিং হলো স্কুল যারা ফাইভ থেকে ভর্তি হবে তারাই এখানে করবে। ওই আপনার আপনি যে কোয়ান্টিটি বললেন ওটা স্কুল স্টুডেন্টের উপর ডিপেন্ড অন আমাদের প্রোডাক্ট।
যুব সমাজ কতটা কি খবর রাখেন আমি জানি না, প্রেসও এখানে আছে, যে অন্য দিকে চলে যাচ্ছিল। এটা বারুইপুরের চিত্র নয়, হয়তো সারা ভারতবর্ষ কি সারা পশ্চিমবাংলার চিত্র তো বটেই, যে যেভাবে তারা ড্রাগের সঙ্গে মিশে যাচ্ছে, ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেখান থেকে আমার মনে হয়েছিল যে একমাত্র বাঁচার পথ হচ্ছে স্পোর্টস। তার উত্তরণ ঘটাতে পারে একমাত্র স্পোর্টসের মাধ্যমে। স্পোর্টসের মাধ্যমে যদি তাদের উদ্বুদ্ধ করতে পারি তাহলে এই জগৎ থেকে তাদের বের করে আনতে পারি। সেই প্রচেষ্টায় জয় যখন আমার কাছে এলো, জয় আমার পুরনো পরিচিত, আমি যে স্কুলে আগে ছিলাম মাদারহাট পপুলার একাডেমি, তার ছাত্র। ফলে সেটা আমাকে তাকে এখানে নিতে বা তাকে অংশগ্রহণ করাতে, রাজি করাতে বিশেষ কষ্ট করতে হয়। আমি মনে করি আগামী দিনে যে এর থেকে আমরা উপকৃত হতে পারি, কারণ জয় স্পোর্টস একাডেমিতে শুধু বারুইপুরের ছেলে নেই, ডায়মন্ড হারবার, জয়নগর, বজবজ, তমলুক, শিলিগুড়ি, তুফানগঞ্জ, বিহার, উড়িষ্যা, এত মানে বিশাল জায়গা থেকে ছেলে মেয়েরা এখানে তার কাছে ট্রেনিং নিতে আসে। অতএব তার থেকে আমরা উপকৃত হতে পারি, রিপস উপকৃত হতে পারে, জেএমআইটি উপকৃত হতে পারে, এফসিবি উপকৃত হতে পারে। সবাই যদি আমরা এটাকে কাজে লাগাতে পারি, শুধু আমি মনে করি না এটা রিপসের কাজ, আমার মনে হয় যে আমাদের এই প্রতিষ্ঠান যেগুলো আছে আমাদের এই ক্যাম্পাসের মধ্যে সবাই তার থেকে উপকৃত হতে পারি। সেটা ভেবে যদি আমরা সবাই সর্বতোভাবে এটাকে সাহায্য করি, আগামী দিনে ক্যাম্পাসের চেহারাটাই বদলে যাবে। আর আমাদের বিশেষত্ব আছেন, ইনি সবসময় আমাদের সহযোগিতা করেন। আমি আশা করব এক্ষেত্রে তিনি কার্পণ্য করবেন না, আগামী দিনেও আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে রাখবেন।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ, শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, stole,
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতার সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আরেকটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।